বসে আছে, একটা আছে এখানে, দুইটা ওইখানে। এখন ইনশাল্লাহ একটু গরম পানি খাওয়ামু ফ্যাট ক্লিয়ার থাকার জন্য। বাছুরগুলার ফ্যাট ক্লিয়ার থাকলে আর অসুস্থ হয় না। একটা অসুস্থ হইলেই আমাদের সমস্যা হয়ে যায়, বিপদ। হেরে নিয়ে টানাটানি করা, চেঁচাচেঁচি করা, এদিকে ওইদিকে। কারণ যদি সুস্থ থাকে আমগো আর সমস্যা হয় না, সুস্থ থাকলে আমরাও সুস্থ। এই যে হের মা, এটা বেটি বাছুর। ওই আমি দৌড়মু এই কারণে যে আওয়াজ করতেছে, আমি দৌড়মু এই কারণে রাগ করতেছে। হো শেলা।
হই হই হই। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর এটা। সবগুলো চাইতে এটা সুন্দর, একটু সাদার উপর হয়েছে তো একটু সুন্দর লাগে এটা। হুম, কি হয়েছে? পানি খাবে আসতেছে আমার কাছে, চিনে, কারণ হওয়ার পর থেকে আমি পানি কাঞ্চি খাওয়াইতেছি তো, দুধ খাওয়াইছি আমি নিজে হাতে ধইরা, ওই কারণে আমার কাছে চলে আসে। মানে যে আদর করবো তার কাছেই যাইব, যেই আদর করে জানোয়ার কিন্তু বোবা জিনিস বলতে পারে না, কিন্তু যে আদর করে তার কাছেই যায়। এখন দুধ খাবে, পানি খাওয়াই দিছি, এখন দুধ খাবে। এর মা দুধ ছাড়ে দিছে। এই যে দুধ খাইতেছে।